আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল আরাফের একুশ নম্বর আয়াত থেকে তিরিশ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। আর সে তাদের উভয়ের সাথে শপথ করে বলতে লাগলো, নিশ্চয়ই আমি তোমাদের উভয়ের জন্য কল্যাণকামীদের অন্তর্ভুক্ত। অতঃপর সে তাদের উভয়কে প্রতারণা দ্বারা বিভ্রান্ত করল। অতঃপর যখন তারা উভয় বৃক্ষ এর স্বাদ আস্বাদন করল, তখন তাদের উভয়ের লজ্জাস্থান প্রকাশ হয়ে পড়ল এবং তারা উভয়ে জান্নাতের বৃক্ষের পাতা দ্বারা নিজেদেরকে আবৃত করতে লাগলো। আর তাদের প্রতিপালক তাদেরকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে এই বৃক্ষের নিকটবর্তী হওয়া থেকে নিষেধ করিনি? আর আমি কি তোমাদেরকে বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নিজেদের প্রতি জুলুম করেছি। যদি আপনি আমাদেরকে ক্ষমা এবং দয়া না করেন তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তিনি বললেন, তোমরা নেমে যাও, তোমরা একে অপরের দুশমন, আর তোমাদের জন্য পৃথিবীতে একটি সুনির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান উপভোগ রয়েছে। তিনি বললেন, সেখানে তোমরা বেঁচে থাকবে, আবার সেখানে মৃত্যুবরণ করবে এবং সেখান থেকে তোমাদেরকে পুনরুত্থান করা হবে। হে আদম সন্তান, আমি তোমাদের লজ্জাস্থানসমূহ আবৃত করা ও সাজসজ্জার জন্য পোশাক অবতীর্ণ করেছি, আর তাকওয়ার পোশাকই সর্বোৎকৃষ্ট পোশাক। এগুলো আল্লাহর নির্দেশনাবলীর অন্তর্ভুক্ত, যাতে তারা উপদেশ গ্রহণ করে। হে আদম সন্তান, সাবধান, শয়তান যেন তোমাদেরকে বিপদে ফেলে না দেয়, যেভাবে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করেছিল। সে তাদের থেকে তাদের আচ্ছাদন খুলে ফেলেছিল, যাতে করে তাদেরকে তাদের লজ্জাস্থানসমূহ দেখিয়ে দিতে পারে। নিশ্চয়ই সে এবং তার বাহিনী তোমাদেরকে এমন স্থান থেকে দেখে যেখানে তোমরা তাদেরকে দেখতে পাও না। নিশ্চয়ই আমি শয়তানকে তাদের অভিভাবক বানিয়েছি যারা ঈমান আনয়ন করে না। আর যখন তারা কোনো অশ্লীল কাজ করে তখন বলে, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এসব কাজ করতে দেখেছি এবং আল্লাহ আমাদেরকে এ ব্যাপারে নির্দেশ দিয়েছেন। হে নবী, আপনি বলুন, আল্লাহ তাআলা কোনো অশ্লীল কাজের নির্দেশ প্রদান করেন না। তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলো যা তোমরা জানো না? হে নবী, আপনি বলে দিন, আমার প্রতিপালক আমাকে ন্যায়পরায়ণতার নির্দেশ দিয়েছেন। তোমরা প্রত্যেক নামাজের সময় তোমাদের মুখমণ্ডলসমূহ তারই দিকে সন্নিবেশিত করবে, আর আনুগত্য শুধু তারই প্রতি নিবেদিত করে একনিষ্ঠভাবে তাকে ডাকবে। তিনি যে যেভাবে তোমাদেরকে প্রথমে সৃষ্টি করেছেন, তোমরা সেভাবে প্রত্যাবর্তন করবে। এক দলকে তিনি সঠিক পথ দান করেছেন, আবার অপর দলের বিভ্রান্তি নির্ধারিত রয়েছে। তারা আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করেছিল এবং ধারণা করে যে তারাই সঠিক পথ প্রাপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।